আমার সিঙ্গেল প্লেটটা করে দেবেন।
দেখো এখানে দেখতে পাচ্ছ
আজকের থেকে চালু হচ্ছে এই অফারটা, সেটা হচ্ছে কুপন দেওয়া হচ্ছে একটা বিরিয়ানির সঙ্গে একটা করে প্লাস কুপন দেওয়া হচ্ছে।
বলে দাও। কুপন দেওয়া হচ্ছে।
এর ভিতরে চিকেন বিরিয়ানি রয়েছে একটা থেকে পাঁচটা
আচ্ছা আচ্ছা,
রাইস চলে আসছে। আহ কি সুন্দর, কিন্তু এটা দারুণ একটা স্মেল আসছে কিন্তু নাকে, মানে আমার তো খিদে আরো বেড়ে গেছে।
দারুণ দারুণ স্মেল আসছে। কিন্তু এখন চলে এসেছি আহারে বিরিয়ানির ভেতরে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আহারে বিরিয়ানি এই দেখো নামটা আছে, আর এখানে লাইসেন্স আছে, ফুড লাইসেন্স প্রাপ্ত আহারে বিরিয়ানি।
কুপন দেওয়া হচ্ছে, একটা বিরিয়ানির সঙ্গে একটা করে প্লাস কুপন দেওয়া হচ্ছে।
কুপন দেওয়া হচ্ছে।
এর ভিতরে চিকেন বিরিয়ানি রয়েছে একটা থেকে পাঁচটা, একটাও পেতে পারে, দুটোও পেতে পারে, পাঁচটাও পেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা কিনলে একটার সাথে দুটো বা পাঁচটা ফ্রি হতে পারে কুপনের সাথে, একটা কুপন পাবে একটা বিরিয়ানির সাথে।
না, একটা বিরিয়ানির সঙ্গে একটা কুপন পাবে। হুম, যেমন আজকের যারা কাস্টমার আজকে যারা পেয়েছে তাদের কথা বলছি, তারা এই এক একটা পেয়েছে, এই দুটো পেয়েছে একজনে, এই একটা দুটো পেয়েছে একজনে, এই একটা একটা পেয়েছে একজনে, এই একটা পেয়েছে, এখানে দুটো পেয়েছে, সবচেয়ে বেশি পেয়েছে এই পাঁচটা।
দেখিয়ে দাও। বাহ, দুটো, পাঁচটা। ও হাতে দিতে একটু চাপ দিতে হাতের সাথে মিশে যাচ্ছে। চলো একটু খাওয়া যাক। হুম, ও দুর্দান্ত, দুর্দান্ত জাস্ট।